আজকের ব্লগটা বন্ধুরা শুরু করছি একটু অন্যরকমভাবে। দেখে বুঝতেই পারছো আমরা চলে এসেছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে। বিকেলবেলায় এই মন্দিরে আমরা এসেছিলাম প্রণাম করতে। তারপরে সেখান থেকে আমরা হেঁটে মন্দির চত্বরে যাচ্ছি, সেই ভিডিওই তোমাদের দেখাচ্ছি। যেহেতু মন্দিরের ভেতরে অর্থাৎ মূল মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই, তাই চারিপাশের সমস্তটাই আমি দেখানোর চেষ্টা করছি এই ব্লগে। তো আমরা এরপরে ওখান থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মূল মন্দিরের দিকে। দেখতে পাচ্ছ মন্দিরের গেটেই রয়েছে শ্রীরামকৃষ্ণদেবের ছবি এবং মূল মন্দির চত্বরটা থেকেই আমরা আশেপাশের মন্দিরগুলোর ভিডিও করছি। কত লোকজন দেখো এই বিকেলেও রয়েছে। রানী রাসমণির মূর্তি সম্বলিত যে মন্দির এবং সেখান থেকে মূল মন্দিরের প্রবেশপথ কিছুটা দেখা যাচ্ছে। এখানে মোবাইল নিষিদ্ধ বলে, ভেতরে নিষিদ্ধ বলে দেখানো যায় না। চারিপাশটা এত শান্ত, এত সুন্দর, অনেক মানুষ থাকলেও যেন একটা নিরিবিলি ব্যাপার এখানে রয়েছে। এবার আমরা এগিয়ে যাচ্ছি নহবত মন্দিরের দিকে, যেখানে মা থাকতেন, শ্রীমা, শ্রী শ্রী সারদা দেবী মা, তিনি থাকতেন এই মন্দিরের ভেতরে। মূল মন্দিরের সামনে গিয়ে ছবি তোলা যায় না বলে আমি একটু পাশ থেকেই ছবি তুলেছি। দেখো মূল মন্দিরটা এবার দেখা যাচ্ছে। সারদা মা এখানেই থাকতেন, গঙ্গায় স্নান করতেন। আর এই যে দেখো গঙ্গা পাশ দিয়েই বয়ে গেছে। এর অপর দিকেই রয়েছে বেলুড় মঠ। চারিদিকে এখানে ঠাকুরের শয়ন কক্ষ, সামনে থেকে ভিডিও করা যায় না, পাশ থেকে করেছি। বিকেলের লালচে আকাশ দেখে মনটা যেন একদম ভরে গেছে। আর এগুলো হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরের এটা বাইরের দিকের ছবি। আর এখানে ঠাকুরের পার্ষদদের মূর্তি রয়েছে, আবক্ষ মূর্তি, পুরো মূর্তিই রয়েছে এখানে। চলো এবার আমরা এগিয়ে যাই গঙ্গার দিকে। ব্রিজ দেখা যাচ্ছে, গঙ্গার ব্রিজ, আর ওপারেই রয়েছে বেলুড় মঠ। গঙ্গায় প্রচুর মানুষ, কেউ স্নান করছেন, কেউ জল ভরছেন, কেউ বসে রয়েছেন গঙ্গার দৃশ্য দেখার জন্য। আর এইভাবে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা যে বেড়াতে গেছিলাম, দর্শন করতে গেছিলাম দক্ষিণেশ্বর, সেটা তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি বন্ধুরা। গোধূলি আলো লেগেছে আকাশে। আর এই যে আমি ভিডিও করতে করতে এগোচ্ছিলাম। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।